আজকের আবহাওয়া বার্তায় জানানো হয়েছে, ঢাকা ও আশেপাশের এলাকায় দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ বুধবার দোসরা সেপ্টেম্বর সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এমনই তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এছাড়া আজকে বজ্রবৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। এ সময় দিনের তাপমাত্রা হালকা কমতে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটাইশ দশমিক সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বনিম্ন তাপমাত্রা সাতাইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট, আগামীকালের সূর্যোদয় ভোর পাঁচটা একচল্লিশ মিনিট।